সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আমি আসাদুল্লাহ ফকির। সম্প্রতি চিলির ম্যাগেলান প্রণালীতে এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে, যেখানে ২৪ বছর বয়সী এডিয়ান সিমানকাস কায়াকিং করার সময় একটি বিশাল হ্যামব্যাক তিমির মুখে পড়ে যান। তিমিটি তাকে ও তার কায়াক সহ গিলে ফেলে, তবে কয়েক সেকেন্ড পরেই অক্ষত অবস্থায় উগরে দেয়। এই ঘটনাটি তার বাবা ডেল সিমানকাসের ক্যামেরায় ধারণ করা হয়, যা সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এড্রিয়ান জানান, তিমির মুখে থাকার সময় তিনি প্রচণ্ড ভয় পেয়েছিলেন এবং মনে করেছিলেন যে তিনি মারা যাচ্ছেন। তবে তিমিটি দ্রুতই তাকে মুক্তি দেয় এবং তিনি নিরাপদে পানির উপরে ভেসে ওঠেন। বন্যপ্রাণী বিশেষজ্ঞরা বলেছেন, হ্যামব্যাক তিমিরা সাধারণত ছোট মাছ ও চিংড়ি খেয়ে বেঁচে থাকে এবং তাদের গলা সরু হওয়ায় বড় কিছু গিলতে সক্ষম নয়। সম্ভবত তিমিটি ভুলবশত কায়াকটিকে গিলে ফেলেছিল এবং পরে তা বুঝতে পেরে উগরে দিয়েছে। এ ধরনের ঘটনা অত্যন্ত বিরল হলেও প্রকৃতিতে মাঝে মাঝে ঘটে থাকে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে সমুদ্রের বিশাল প্রাণীদের সঙ্গে মিথস্ক্রিয়া কতটা অনিশ্চিত হতে পারে তা আমাদের অবশ্যই বুঝতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ছোট্ট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।